নমস্কার বন্ধুরা। আচ্ছা, তোমাদের সাথে কখনো এমন হয়েছে, রাতটা অনেক গভীর আর লাস্ট ট্রেনে যখন একটা কম্পার্টমেন্টে অনেক কষ্টে সৃষ্টে উঠতে পারো, আর উঠেই দেখো কম্পার্টমেন্ট টোটাল ফাঁকা, আর কোথাও কোনায় একটা চাদর মুড়ি দিয়ে কেউ বসে আছে, এই যে একটা মুহূর্ত, তখন কীরকম হয়? আমার সাথে যে কি হয়েছিল, খুব ভয় পেয়ে গিয়েছিলাম। একে তো অত রাত, তারপরে যখন বনগাঁ থেকে রানাঘাট লোকালে যখন উঠলাম, যে ট্রেনটা রানাঘাটের দিকে যাচ্ছে, মাঝের গ্রাম যাব বলে, অনেক রাত্রির ছিল, সম্ভবত ওটিই লাস্ট ট্রেন। আর উঠেই দেখতে পাচ্ছি কম্পার্টমেন্টে তো কেউ নেই, ছিল কিছুটা শূন্যতা, আর হচ্ছে এই মানুষটি। যত ভাবছি ওই দিকে তাকাবো না, নিজের অজান্তেই বারবারই যেন চোখটা চলে যাচ্ছিল, একটা কীরকম ভয় ভয়ও লাগছিল। আবার ভাবছি কম্পার্টমেন্টটা চেঞ্জ করে তাহলে অন্যদিকে যাই। তারপর দেখলাম একজন দুজন করে লোক ওঠা শুরু হয়েছে, কিন্তু যখন আমরা গিয়েছিলাম তখন কিন্তু কেউ ছিল না। যতই হাব ভাব করি যে একটুও ভয় পাচ্ছি না, কিন্তু ততক্ষণে কিন্তু আমার আত্মারাম খাঁচা ছাড়া হয়ে গেছে। ভাবছি কি হবে কি হবে, কিন্তু চোখ মুখে প্রকাশ করছি না সেটা। যখন দেখলাম অনেক লোকজন আছে, তখন কিন্তু বেশ খানিকটা সাহস মনের মধ্যে হয়েই গেছে। আর সেই মুহূর্তে আমার মাথার মধ্যে কিন্তু এই ভূতের সিনেমার একটা প্রেক্ষাপট তখন কিন্তু তৈরি হয়ে গিয়েছে। গভীর রাত, ট্রেনের ফাঁকা কামরা, আর মাথায় একটা ভূত ভূত চিন্তা, এই যে একটা সৃষ্টি অনবদ্য। আর এদিকে ও ভিডিও কলে ব্যস্ত বন্ধুদের সাথে গ্রুপে, আর ও কিন্তু আমাকে বারবারই ভয় দেখানোরও চেষ্টা করছিল, যেহেতু বুঝে গেছে যে এটা নিয়ে আমি একটু ভয় পাচ্ছি। আর আমাকে বারবার বলছে, দেখো উনি কিন্তু নড়ছে না, তুমি একবার দেখো। আর আমি যতই স্বাভাবিক থাকার চেষ্টা করছি, ও ঘুরে ফিরে আমাকে ওই দিকেই মনটা দেওয়া করাবেই করাবে। তারপর অবশেষে আমরা যখন নামলাম স্টেশনে, দেখলাম কেউ তো নেই, পুরো স্টেশনটা ফাঁকা অত রাত্রে, আর মাত্র দু তিনজন নামলো। এমনিতেও খুব একটা ভিড় ওইদিকে হয় না, তারপরেও ও কিন্তু বারবার যাচ্ছে আর আমাকে বলছে, একবার পিছন ঘুরে দেখো তো উনি আসছে কি না, দেখো তো আছে কি না তোমার সাথে। কত রকম কথা যে বলছে। আমরা ট্রেন থেকে নামার পরেও দেখলাম যে উনি ওরকম অবস্থাতেই বসে আছে, কোনো রকম নড়াচড়া করছে না। এত ভয় পেয়েছিলাম না, একটা গা ছমছমে ব্যাপার। আমরা প্ল্যাটফর্মে থাকতে থাকতেই ট্রেনটা ততক্ষণে পাস করে গেছে, আর তখন মনে হচ্ছে কি একটুখানি নিশ্চিন্ত হলাম, কিন্তু নিশ্চিন্ত আর কোথায় হতে পারলাম, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। তারপর আমরা ওখান থেকে পেয়ে গিয়েছিলাম একটা ইঞ্জিন ভ্যান। তো সেই ভ্যান দাদার সাথেই গল্প করতে করতে আমরা কিন্তু অবশেষে গিয়ে পৌঁছেছিলাম যাদের বাড়িতে আমরা গিয়েছিলাম তাদের কাছে এই গল্পটা কিন্তু করিনি। রাত্রিটা যতটাই বিভীষিকাময় ছিল, সকালটা ততটাই সুন্দর। এত মনোমুগ্ধকর পরিবেশ, চারিপাশটা দেখে পুরো মন ভরে যাচ্ছিল। যতটাই অন্ধকার ছিল আর সকালটা ততটাই ঝলমলে, একদম প্রকৃতির কোলে সবুজ সুন্দর। আর আমি তো আগেও বলেছি, প্রকৃতি আমার ভীষণ ভালো লাগে। আর সদ্য সর্ষে গাছে ফুল হচ্ছে, ছোট্ট ছোট্ট ফুল হয়েছে। দূর থেকে একটা কীর্তনের আওয়াজ ভেসে আসছে কানে। শহরের লোকরা যেরকম অনেক রাত অবধি জাগা থাকে, সেরকম গ্রামে কিন্তু রাত 9টা মানে অনেক রাত। আবার ভোর 4টে থেকেই কিন্তু সবাই যে যার কাজে লেগে পড়ে। এখানে কিন্তু ট্রেনে করে আসবো সিদ্ধান্তটা আমিই নিয়েছিলাম, যেহেতু দুটো রাত্রির জাগা পড়েছে। তো আমি বললাম, তুমি এতটা পথ গাড়ি চালিয়ে যাবে, যদি চোখটা লেগে আসে, চলো আমরা ট্রেনে করেই চলে যাই। কিন্তু ট্রেনে আসার অভিজ্ঞতাটা যে আমার এরকম হয়েছিল, যেহেতু অনেকটা রাত ছিল, তাই রাতের জার্নিটা সত্যিই আমার অ্যাডভেঞ্চারাসই ছিল। আর যতটা মনটা ভার ছিল রাতের বেলায়, একটু গা ছমছমে ব্যাপার, আর ততটাই কিন্তু মনটা ফুরফুরে হয়ে গেছে এত সুন্দর একটা সকাল দেখতে পেয়ে। খুব কম দেখতে পাই এত ভোরের সুন্দর সকাল, খুব ভালো লেগেছে, যাই বলো তাই বলো।